খুব কম মানুষই আছেন যারা তাজমহল নামটি শোনেন নাই।
সম্রাট শাহজাহানের ভালোবাসার অপূর্ব নিদর্শন তাজমহল। মুঘল সম্রাট শাহজাহানের অমোঘ প্রেমের নিদর্শন তাজমহল।
শাহজাহানের
তাজমহল পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। স্ত্রী মমতাজের প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শন স্বরূপ স্ত্রী মমতাজের মৃত্যুর পর তার সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থাপনাটি তৈরি করেন। কিন্তু তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত। সবার পক্ষে কি আর ভারত গিয়ে তাজমহল দেখা সম্ভব? হয়তো টাকার অভাব, নয়তো সময়ের অভাব। তাজমহল দেখার শখ আছে, কিন্তু ভারতের আগ্রায় গিয়ে দেখতে পারেননি তো কি হয়েছে? আজকের ভিডিওতে যে তাজমহলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশেই অবস্থিত। ভ্রমণ প্রিয়াসীদের দৃষ্টি পরিতৃপ্তির জন্য বাংলাদেশের ইতিহাসের প্রাচীন রাজধানী সোনারগাঁয়ে নির্মিত হয়েছে ভারতের আগ্রার তাজমহলের আদলে বাংলার তাজমহল। বাংলার এই তাজমহলটি নির্মাণ করেছেন চলচ্চিত্র ব্যক্তিত্ব মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি নিজ গ্রাম পেরাবতে, যা বিশ্বের দ্বিতীয় তাজমহল নামে পরিচিত। ঢাকার জিরো পয়েন্ট থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে সোনারগাঁওয়ে এটি অবস্থিত। এটি হুবহুব ভারতের আগ্রার প্রকৃত তাজমহলের আদলে তৈরি। প্রায় আঠারো বিঘা জমির উপর পাঁচ কোটি আশি লক্ষ টাকা খরচ করে পাঁচ বছরের অধিক সময় নিয়ে নির্মাণ করা হয় এই ব্যক্তি মালিকানাধীন তাজমহলটি।
বাংলার এই তাজমহলটি এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। তাজমহলকে ঘিরে রাস্তার পাশে গড়ে উঠেছে বিভিন্ন রকমের বাহারি বাহারি হস্তশিল্প সামগ্রী। এর মধ্যে অন্যতম জামদানি শাড়ি এবং তাঁতের বিভিন্ন বিভিন্ন ডিজাইনের থ্রি পিস এবং বাচ্চাদের জন্য রয়েছে নানা রকম খেলনা সামগ্রী।
এছাড়া আরও রয়েছে মুক্তার মালা সহ অন্যান্য পণ্য। বাংলার তাজমহল সপ্তাহের সাত দিনই খোলা থাকে, তবে সরকারি ছুটির দিনগুলোতে বেশি দর্শনার্থীদের ভিড় থাকে। আপনি আপনার সুবিধা মতো সময় যে কোনো দিন ঘুরে আসতে পারেন এখান থেকে। এখানে প্রবেশ ফি পার পারসন একশো পঞ্চাশ টাকা। এই এক টিকিটে আপনি তাজমহল এবং পিরামিড দুটোই দেখতে পারবেন। তাজমহলে ঢোকার সময় তাজমহলের কপিটি কেটে রাখা হয় এবং বাকি অংশটুকু রেখে দেবেন। যখন তাজমহল দেখা শেষ হবে, পিরামিডে ঢোকার সময় পরবর্তী টিকিটটি শো করালেই প্রবেশ করতে পারবেন।